দেশের ক্রিকেটটা একমাত্র নষ্ট করে ফেলতে পাপন কাকু। যে পাপন কাকু বলে গেছে আমাদের পরবর্তী বিশ্বকাপ, এই পরবর্তী বিশ্বকাপ আমাদের এখনও শেষ হয়নি, কিন্তু আমাদের এক একটা প্লেয়ারের বয়স হয়ে গেছে 30 থেকে 32। নতুন যেগুলো, এগুলোর বয়স বাতিয়ে দিয়ে দিলাম। এই যে পারভেজ ইমন, জাকির আলী অনিক, তৌহিদ হৃদয়, এরপরে হলো কি শামীম পাটোয়ারি। এই ভাত শামীমই যখন আউট হয়েছে, মানে রিভার্স সুইংটা কেন করতে গেছস? যদি রিভার্স সুইংটা আমার দলের, আমার একটা দায়িত্ব আছে, যখন আমি আউট হয়ে যাই, যদি আমরা ম্যাচটা হেরে যাই, তাহলে আমার রিভার্স সুইংটা কী দরকার যে একের পর এক সোহান সাইফুদ্দিনে বলতে সোহানের নাম হয়েছে, প্রতিটা বল মানে ক্যাচ উঠানোর বল, প্রতিটা বল দেখবেন যে সে বাড়ি দিতে গেলে ক্যাচ মানে কখন যে পড়ে যায়। মানে আবুধাবির মাটিতে, দুবাইয়ের মাটিতে 6-7টা ম্যাচ হয়েছে, মাত্র আমরা দুইটা ম্যাচ দিচ্ছি। একটা ম্যাচ দিচ্ছি আমরা হংকংয়ের সাথে, আর একটা ম্যাচ দিচ্ছি আমরা শ্রীলঙ্কার সাথে। মানে কোনো রকম কষ্ট করে আমরা দুইটা ম্যাচ দিচ্ছি। ছয়টা ম্যাচ, ছয়টা না সাতটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ পাকিস্তানের সাথে আমরা হারলাম, শ্রীলঙ্কার প্রথম ম্যাচ হারলাম, এরপরে ওই ইন্ডিয়ার সাথে তো ম্যাচ হেরে গেলাম। ইন্ডিয়ার সাথে যখন আমাদের ম্যাচটা পড়ছে তখন আমাদের কিরাপ খারাপ ছুটে গেছে। কিন্তু অভিষেক শর্মা যদি একটা চান্স পাইছে, জাকির আলী ক্যাচ মিস করার পরে একটা চান্স এসেছে, ওই চান্সটাতে কাম করে দিছে। আর আমাদের একটা ম্যাচে 7টা 8টা ক্যাচ পাওয়ার পরও, মানে লাইফ পাওয়ার পরও আমরা জিততে পারি না। কেন রে ভাই? তারা প্লেয়ার, আমরা প্লেয়ার না? তারা খায়, আমরা খাই না? মানে তারা কম খায়, আমরা বেশি খাই, তারপর আমরা মাছে ভাতে বাঙালি। এই যে একটা এশিয়া কাপ গেল, গতকাল দেখলাম যে দুবাইয়ের মাটিতে যে সাংবাদিকের যে প্রশ্নের উত্তর দিয়েছিল যে সমর্থকরা যে বলছিল যে ভাই কেমন উপভোগ করছে, সে জার্সিটা গায়ে ছিঁড়ে বলতেছে তারা খেলার যোগ্য না, তাদেরকে খেলা আসে না। মানে একটা <clears throat> মাঠে যেটা এই 85% বা 70% সমর্থক থাকে, ওই দেশের মানে ওই মাঠে 4-5 হাজার পাকিস্তানি সমর্থক, <clears throat> তাহলে বাংলাদেশের কাছে কিছুই না। তাহলে ওই বাংলাদেশের সমর্থকদের আমরা কীরকম ইজ্জতটা রাখলাম? মানে আমরা ইজ্জত তো তাদেরকে বেইজ্জতি করে ফেলছি। আমরা সব সময় মানে বলি যে আমাদের কী জন্য যে পাপন কাকু আমাদের বলে গেছে, আমরা পরবর্তী বিশ্বকাপের জন্য আমরা প্রস্তুতি নিই। এই যে লিটন কুমার দাস দেখলাম, মানে সে হতাশ হয়ে গেছে তাদের খেলা দেখে। 120 বলে 135টা রান দরকার, তারপর আমরা পারিনি। মানে আমাদের 10টা ব্যাটসম্যান, যেটিকে হার্ড হার্ডার ব্যাটসম্যান, হার্ড দামড়া হার্ডার ব্যাটসম্যান, এগুলো আমরা কী করব এই দমটা টিম।
জাকের আলী ফাড়ারে বলে যান, জাকের আলী ফাড়া যে বললি যে আমরা এই এশিয়া কাপ ফাইনাল খেলার জন্য আসছি, আমরা হারতে আসিনি। ওরে ফাড়ার বাচ্চা ফাড়া, কিচ্ছু দেখুন ওই ফাড়া এখন কি করছোস? যা আরেকজন বলে যে আমরা সব ম্যাচ সব এই দলটাতে জেতার জন্য আসে, কি হারার জন্য আসে? মানে তুই কি করতে আসছিস ভাই? আমাদের 18 কোটি মানুষের স্বপ্ন ভেঙে দিলি, হৃদয় ভেঙে দিলি। 6টা ম্যাচের মধ্যে আমরা 2টা ম্যাচ জিততে আমাদের কষ্ট হয়ে যায়, তাহলে আমরা কি জন্য গেছি? এই তাই একটা কাজ কর ভাই, তোরা দেশে আসিস না। তোরা যদিও দেশে আসস, মানে তোরা কয়েকদিন দুবাইয়ের মাটিতে থাক, মানুষের ক্ষোভটা কমুক, না হলে ফোঁসা ডিম মারবো, মানুষের সেপ মারে দেবো তোদেরকে। তাহলে ইজ্জতটা বাকি ইজ্জতটা তো মানে এমনি তো প্রবাসীদের ইজ্জত নষ্ট করে ফেলছোস, আবার দেশে আসে নিজেদের ইজ্জত এমনিও হারাবি। চোখের লজ্জা সরম বলতে থাকলেই দুবাইয়ের মাটিতে পড়ে থাক, দেশে আসিস না। প্রায় 6 মাসও দেশের নাম গন্ধ লস না। যে লিটন কুমার দাস যে দুইটা ম্যাচে ইঞ্জুরি হওয়ার পর জাকির আলী পাড়ারে দিছে ক্যাপ্টেন্সি, ওরে বাবার হাতে তিনটে ম্যাচে ডাক মারতেছে, মানে 10-এর উপর এত রান জানে, তাহলে এতে কেমন ক্যাপ্টেন? আর তৌহিদ হৃদয়কে তো কি বলবো, শামীম পাটোয়ারির কথা কি বলবো?